আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা ত্রিমোড় এলাকায় ঈদে ঘরমুখো মানুষের চাপ বাড়তে শুরু করেছে। তাছাড়া চন্দ্রার বর্তমান পরিস্থিতি নিয়ে বাস চালক ও যাত্রীরা কি বলছে চলুন দেখি।
সিরাজগঞ্জ যাবো কিন্তু গাড়ি পাচ্ছি না, হাজার হাজার গাড়ি কিন্তু ভর্তি, সব ভর্তি, ব্যাপক যানজট আর অনেক লোক, ভাড়া অবশ্যই বেশি। যেখানে 200 টাকাতে যেতাম এখানে 500 টাকা চাচ্ছে। এক গাড়ি খালি 450 টাকা চাইলো, তাছাড়া সব গাড়ি 500 টাকা নিচে যাচ্ছে না। শহরতে 200 টাকা, অভি গাড়িতে আমরা অভি গাড়িতে আসি 200 টাকা দেয় চন্দ্রাবন্ত, সেখানে এখন 500 টাকা চাচ্ছে।
ভাই মনে করেন যে কি আপনার বলতেছি এই যাত্রী তো বলতেছে মনে করেন যে ভাড়া বেশি নাই, কিন্তু আমরা তো ভাড়া বেশি নিতে মনে করেন যে কি ওই পাশে গিয়ে 2-3 দিন থাকা লাগতে পারে, কারণ ওই পাশে গিয়ে 2-3 দিন থাকা লাগতেই পারে, কারণ ওই পাশ থেকে আসা তো এত সহজে যায় না, কারণ যাত্রী না নিয়ে আসলে তো আমরা খালি দিতে আসতে আসা যায়। আপ ডাউন করতে 20,000 টাকা খরচা আছে, আবার টোল ভাড়া আছে, নিজেদের স্টাফ খরচা আছে, খাওয়া খরচা আছে, মালিকের ইয়ে আছে, এর জন্য মনে করেন যে কি আপনাদের ভাড়া বেশি নিতে লাগতেছে।
বাসের ভাড়া একটু বৃদ্ধি, মানে আগের চাইতে একটু বৃদ্ধি। এখন গ্রামে যাইতেছি, খুব ভালো লাগতেছে, অনেকদিন পর বছরে দুইবার ছুটি।
যানজট এখনও শুরু হয় নাই, তবে শুরু হবে। এখন দেখার আমি মাত্র আসলাম, এখন সামনে গাড়ি এখনও ওই পাশে খুঁজে আসলাম, এখনও গাড়ি পাই নাই। দেখা যাক সামনে পাওয়া যাবে না, আমরা সিরাজগঞ্জ যাচ্ছি।
ইনশাল্লাহ ভাড়া কম আছে, অন্যান্য বারের চেয়ে এবার ভাড়া কমে আছে।
এই জায়গায় মনে করেন যে 500 টাকার নিচে যাইতেছে না, এরকম ভাড়া হয়েছে 200 টাকা, 200 থেকে 250 টাকা ভাড়া, ডাবল ডাবল ভাড়া নিতেছে। এরকমভাবে যদি আমাদের হয়রানি করা হয় এই দেশের ভিতরে, তাহলে এই দেশের নাগরিক আমরা এরকম হয়রানি করলে আমরা কীভাবে যাব? আমরা তো নিম্ন শ্রেণীর চাকরি করি, যে চাকরি করি আমরা, আমাদের তো দিনে আনতে পান্তা ফুরিয়া জায়গা। তো আমরা তো এরকমভাবে প্রতি ঈদের মধ্যে এরকম হয়রানি, বিশেষ করে এই ঈদ আর বেশি হয়রানি হইতেছে আমরা।
ঈদের মধ্যে একটা গাড়ি রংপুর গেলে ওইখান থেকে খালি আসে, সেই ক্ষেত্রে 200-100 টাকা বেশি নেয়। এটা আপনি কাউন্টার হানিফ টান ইশামূল্য এগুলোও তো বেশি নেয়, আর এগুলো তো লোকাল যাত্রী, লোকাল গাড়ি।
আমরা তো বাড়িতে যাইতেছি খুব আশা নিয়ে, কিন্তু যানজট আসলে বিরক্তিকর, চৈত্র মাস প্রচণ্ড গরম এবং গাড়ি ভাড়া অনেক চড়া দাম চাইতেছে। আমাদের মধুপুর ধনবাড়ি যেতে 500 টাকা, যেখানে 200 টাকা ভাড়া। তো খুবই আমরা আসলে কষ্টের টাকা, খুব খারাপ লাগতেছে এত টাকা দেওয়া লাগতেছে, কিন্তু কিছু করার নাই, আমরা নিরুপায়। ঈদের সময় কষ্ট হইতেছে আর কি।
ভাড়ার বিষয়ে এমনি তো নিজে তো এখনো জাস্টিফাই করিনি, কিন্তু যারা এই মুহূর্তে গিয়েছে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, সামান্য কিছু একটু এক্সেস নিচ্ছে, খুব আহামরি কিছু না, কিন্তু একটু এক্সেস নিচ্ছে।
শত শত মানুষ তাদের গন্তব্যে রওনা হয়েছে। আমাদের চন্দ্রা কেন্দ্রিক যে যানবাহন এটা একেবারেই স্বাভাবিক আছে, একদম স্বাভাবিক আছে এবং কোনো ট্রাফিক জ্যাম কিছু নাই, চলমান আছে। আমরা হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সহ আমরা সকল সংস্থা এখানে যেখানে জ্যাম হচ্ছে সেখানেই আমরা আমাদের পদক্ষেপ নিচ্ছি। আমরা অফিসার ফোর্স দিয়ে কাজ করাচ্ছি, আমরা রেকার দিয়ে কাজ করাচ্ছি। আমরা সার্বিকভাবে রাস্তায় কোনো গাড়িকে কোথাও দাঁড়ানো থাকলেই আমরা সেখানে আমাদের আইন প্রয়োগ করছি। এই জন্য রাস্তা চলমান আছে এবং চন্দ্রা এলাকায় কোথাও কোনো যানজট পরিলক্ষিত হচ্ছে না এই মুহূর্তে। আজকেও 2টার পরে থেকে হিউজ গার্মেন্টস ছুটি হয়েছে এবং আমাদের সকল ধরনের প্রস্তুতি আছে। আমরা ইতিমধ্যে স্টাডি করেছি কোথায় কি কারণে যানজট হয় এবং সেই সমস্যা সমাধানের জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেগুলি আমরা অলরেডি নিয়েছি এবং আগামী দিনগুলিতে অব্যাহত থাকবে। আশা করি ঈদে ঘরমুখো মানুষ তার নিরাপদে এবং স্বাচ্ছন্দ্যে তাদের গন্তব্য পৌঁছতে পারবে।